হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা হয়তোবা ভাবছেন যে এটা কোন জায়গা, তবে যারা ভৈরবের বাসিন্দা আছেন তারা এতক্ষণে বুঝে যাওয়ার কথা যে এটা কোন জায়গা। আমরা যারা ভৈরবের বাসিন্দা আছি, আমাদের কোথাও ঘুরতে যাওয়া মানেই হচ্ছে মেঘনা নদীর পাড়ে ঘুরতে যাওয়া। গত কোরবানি ঈদে বাড়িতে গিয়েছিলাম আমি, আমার হাজব্যান্ড অ্যান্ড আমার বড় ননাসও আসছিল ঈদ করতে। সবাই একসাথে ঈদ করলাম। ঈদের পর একটু ঘোরাঘুরি না করলে তো হয় না, তো আমরা সবাই মিলে চলে গেলাম ঘুরতে যাওয়ার প্রথম অপশন একমাত্র প্লেস মেঘনা নদীর পাড়ে। মামা ভাগ্নে মিলে ওইখানে যেয়ে বন্দুক খেলা নিয়ে ব্যস্ত হয়ে গেল। আমার ননাসের ছেলে আয়ান তো এই গেম খেলে খুবই আনন্দ পাইছে, যেহেতু ও সচরাচর এরকম খেলা বেশি একটা দেখে না। আমরা সবাই মিলে আবার একটু নাগরদোলায় উঠলাম, তারপর নৌকায় উঠলাম। সবাই একসাথে ঘুরতে যাওয়ার এটাই একটা আনন্দ, একসাথে সবাই মিলে ভালো একটা মুহূর্ত কাটানো যায়। ওদের দেখা দেখে আমারও একটু বন্দুক চালাইতে ইচ্ছে করলো। দেখলাম যে বন্দুক তো ভালোই চালাইতে পারি। তারপর আমরা সবাই মিলে চলে গেলাম পাথরে ছবি তোলার জন্য। সবাই একসাথে বসে কিছু গ্রুপ ফটো তুললাম। এরপর চলে গেলাম একটু খাওয়া দাওয়া করতে। সবাই মিলে কোল্ড কফি আর আইসক্রিম কিনলাম। সবাই একসাথে বসে গল্প করছিলাম আর খাচ্ছিলাম। এভাবে আসলে মাঝে মাঝে সবাই একসাথে ঘুরতে যাওয়া উচিত, মাইন্ড ফ্রেশ থাকে। আর যেটা না বললেই নয়, ভৈরব মেঘনা নদীর পাড়ে কিন্তু বাইরে থেকে অনেক মানুষ আসে জাস্ট এই জায়গাটার সৌন্দর্য উপভোগ করার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।